Welcome back to my another new vlog. এই ব্লগটা কয়েকদিন আগের ভিডিও, কারণ হচ্ছে আমি ইদানিং কোনো ভিডিও করতে পারিনি। যেদিন রিমাল হয়েছিল বাংলাদেশে একটা ঘূর্ণিঝড়, সেদিনকার ভিডিও এটা। তো I hope আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো রিমালে বাংলাদেশের অনেক ক্ষয়ক্ষতি করে দিয়ে গিয়েছে। তো আমার বাসার পাশ দিয়ে কেমন ঝড় হচ্ছে বা বাতাস বইছে সেটাই আমি ভিডিও আকারে দেখাচ্ছি। প্রচুর বৃষ্টি ছিল, যে দেখেন বৃষ্টির পানি জমে আছে ছাদে, আমি দেখানোর চেষ্টা করতেছি আপনাদের। তো সবাই কেমন আছেন? অনেক দিন পর একটা ব্লগ ভিডিও নিয়ে এসেছি। আসলে আমার ভিডিওর প্রতি কেন জানি মন নষ্ট হয়ে গিয়েছে, আগের মতন এখন ভিডিও দিতে পারছি না। যাই হোক, যেমনই পারি তেমনই চেষ্টা করি, কারণ হচ্ছে খুব ব্যস্ততার ভিতরে সময়গুলি পার করছি। আর ভিডিওর প্রতি নেশা শেষ হয়ে গিয়েছে বলতে অনেক কষ্ট করেছি, কিন্তু বিনিময়ে ভিডিও থেকে কিছুই পাইনি। তারপর হাল ছাড়িনি, দেখি ভালো লাগে ভিডিও করতে, ভালো লাগে। তো যাই হোক, আমাদের আজকে রান্নার আয়োজন ছিল বিরিয়ানি, মানে একটু বিরিয়ানি রান্না করে খাওয়ার ইচ্ছা, কারণ অনেক দিন যাবৎ বিরিয়ানি খাওয়া হয় না। আর গরম যে হারে পড়েছে, বিরিয়ানি খেয়ে পেটের অবস্থা কিন্তু 12টা বেজে যাবে। তো আজকে একটু বিরিয়ানি রান্না করছি, কারণ হচ্ছে ওয়েদারটা খুব ঠান্ডা, খেতেও ভালো লাগবে সবার। অনেকেই খিচুড়ি খায়, তো আমরা আজকে ভাবলাম একটু বিরিয়ানি রান্না করে খাই, গরুর গোশত দিয়ে একটু বিরিয়ানি রান্না করব। তো কাচ্চি স্টাইলে রান্না করতে চেয়েছিলাম, ওরকমভাবে অনেক সময় লাগে করতে, তো এই জন্য কাচ্চি স্টাইলেই বড় বড় করে গোশতগুলি করেছি। তো গোশতগুলি বিরিয়ানি রান্না কিন্তু এখন 8-10 বছরের বাবুরাও পারে। তো এখন আমি যেভাবে বিরিয়ানিটা রান্না করছি সেটা হচ্ছে একেবারে মাংসটাকে কষিয়ে ফেলেছি, আলুগুলি ভেজে কষানোর মশলার ভিতর দিয়ে দিয়েছি। এখন আমি দুইটা লেয়ার করে নিব। আর পোলাওটা বিরিয়ানিতে আমার পোলাওর পানিটা কম বেশি হয়ে যায় বলে আমি পোলাওটা আলাদাভাবে রান্না করে নিয়েছি, কারণ হচ্ছে অনেক সময় কম বেশি হয়ে যায় পানিতে, তো নরম হয়ে যায়, ওরকমভাবে বুঝতে পারি না। তো যেহেতু আজকের ওয়েদারটা খুবই ভালো, তো ওয়েদার ডিমান্ড খাবার আর কি যা বলা যায়। তো বিরিয়ানির পোলাওটা রান্না করা হয়ে গিয়েছে। এটা আমি দুইটা লেয়ারে করে নিচ্ছি। এই কারণে দুইটা লেয়ারে করে নিচ্ছি, কারণ পরে মিক্স করে খেয়ে ফেলবো, আর নিজেরাই খাবো, বাহিরের কেউ না। আর অনেক দিন যাবৎ বিরিয়ানি খাওয়ার ইচ্ছা ছিল, ওয়েদারটা যেরকম গরম, ভ্যাবসা গরম, খাওয়া হয়নি। তো আজকের ওয়েদারটা যেহেতু একটু ভালো, মানে একটু ঠান্ডা ঠান্ডা, সেহেতু ভাবলাম পোলাও আর গরুর গোশত আলাদা না রান্না করে বা খিচুড়ি গরুর গোশত না রান্না করে ডিরেক্টলি বিরিয়ানি রান্না করে ফেলি।
তো এবছর প্রচুর গরম পড়েছে। আমার 36 বছর লাইফে এরকম গরম আমি কখনোই দেখিনি আমার জন্মের পরে। এবছর যেই গরম, মানুষ কিভাবে জীবনযাপন করছে আমি জানি না। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ যে আমার বাসায়, আমি একটা ফ্ল্যাটে থাকি, আমার বাসায় এসি আছে, আমি একটু নিশ্চিন্তে রাত্রে ঘুমাতে পারি। আমার মতন অনেক মধ্যবিত্ত মানুষ আছে যারা ফ্ল্যাটেও থাকে বা অনেকে টিন শেডেও থাকে, বা বাড়ির পরিবেশ খুব গরম আর হচ্ছে ঘুমাতে পারে না, সারাদিন বাহিরে যারা কাজকর্ম করে রোদের ভিতরে। তো কয়েকদিন আগে আমি একটু ডিসি অফিসে গিয়েছিলাম আমার মেয়ের বার্থ সার্টিফিকেটটার জন্য, আপনারা দেখেছেন আমার ভিডিওতে। ওই সময় খুব হ্যাসেল গিয়েছে। আমি রাস্তায় 2 দিন বেরিয়ে আমি বুঝেছি যে কী পরিমাণ গরম পড়েছে। আমি বুঝতে পেরেছি যে মানুষ কত কষ্ট করছে গরমে, রৌদ্রের ভিতরে, যারা শ্রমজীবী, অনেকে রিক্সা চালায়, ভ্যান চালায়, হকারি করে, দিনমজুর, এই টাইপের লোকগুলির দেখে আমার খুব কষ্ট লাগে। কারণ প্রচুর গরম, এত গরম আমার ভালো লাগে না, মানে আমি নিজেই অসুস্থ হয়ে যাই। আর আমার মতন যারা মধ্যবিত্ত আছে, কর্ম করে খেতে হয়, তারা কিভাবে কাজ করছে, কিভাবে জীবনযাপন করছে সেটাই ভাবি। আল্লাহ আমাকে সামর্থ্য দেয় নাই, কখনো যদি সামর্থ্য দেয় এরকম মানুষদের আমি হেল্প করার চেষ্টা করব। আর ওয়েদার ডিমান্ড যেহেতু আল্লাহ পাকের ইচ্ছাই গরম এসেছে, আল্লাহ পাকের ইচ্ছায় আবার আল্লাহ রহমতের বৃষ্টিও এসেছে। তো যাই হোক, এরকম যদি রিমালের মতন কয়েকটা ঘূর্ণিঝড় বাংলাদেশে হয়, বাংলাদেশে তো অনেক ক্ষয়ক্ষতি হবে। তবে ঘূর্ণিঝড় চাই না, আল্লাহর কাছে একটাই প্রার্থনা, আল্লাহ রহমতের বৃষ্টি দিয়ে দুনিয়ার মানুষকে বুঝিয়ে দেন আল্লাহর রহমত কত কত বড়, কত বড় নিয়ামত আল্লাহর রহমত। আসলে এসিতে থাকলেও আল্লাহর যে বাতাসটা, যে রিমালে যে একটা ভালো বাতাস ছেড়েছিল, ওই সময়টা আমাদের ওইরকম ঠান্ডা লাগেনি। ওই 2 দিন আমি এসি ছাড়িনি, কিন্তু এখন তো ছাড়তে হয়েছে। এই ভিডিওটা আমি আগেই বলেছি, দু একদিন আগের করা। তো যাই হোক, আপনাদের সাথে কথা বলতে বলতে আমি আমার বিরিয়ানির প্রসেসটা করে ফেলেছি। ইতিমধ্যে অনেকেই জানেন বিরিয়ানি কীভাবে রান্না করতে হয়। তো একেবারে ঘরোয়া মশলায় আমি বিরিয়ানিটা রান্না করেছি। তবে আজকের বিরিয়ানিটা আল্লাহর রহমতে সবাই বলেছে অনেক সুস্বাদু, অনেক মজা হয়েছে। তো এখন যেহেতু দুপুরবেলা আমার ভাই একটা বাসায় এসেছে লাঞ্চ করার জন্য, ছোটো ভাইটা ও জব করে, তো ওরে বেড়ে দিতেছি। ও বলতেছে, ওর আবার একটু ব্লাড প্রেশারের সমস্যা আছে, যেহেতু বিফ বিরিয়ানি, তো বলতেছে আমাকে অল্প মাংস দিয়ে অল্প একটু খাবার দে, কারণ আমি বেশি মাংস খেতে পারবো না, আর যদিও খাই রাত্রে খাবো, আমি দুপুরবেলা এখন খেয়ে অফিসে চলে যাই। লাঞ্চ আওয়ার এসেছে, আমি বলেছিলাম যে লাঞ্চ আওয়ার আসিস, আর বাড়ির পাশেই ওর অফিস। তো খাওয়া দাওয়া শেষ করে বসে আছি। দেখেন আমাদের দুইটা টুইন, আমাদের টুইন দুইটা ডাইনিং টেবিলের নিচে বসে বসে দুষ্টামি করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ওদের শরীরে কাপড় চোপড় নাই, কেউ খারাপ মাইন্ডে নেবেন না। আর হচ্ছে শুধু আমি দেখানোর জন্য যারা দুইজন কীভাবে উকি মেরে আমার দিকে তাকিয়ে আছে, আর আমি ভিডিও করতেছি সেই সুযোগে। আমার ভাইয়ের বাচ্চাগুলির জন্য সবাই দোয়া করবেন, ওরা যেন সুস্থ থাকে। আসলে ওরা টুইন তো, একজন সকালে অসুস্থ হলে আরেকজন বিকেলে অসুস্থ হয়ে যায়, বেশিরভাগ সময় অসুস্থ থাকে, কিচ্ছু খেতে চায় না। ওদের যে এজ, 10 মাস বয়স, এই 10 মাস বয়সে যে পরিমাণ হেলদি থাকার কথা, ওরা ওইরূপ পরিমাণের হেলদি না, ওরা খুব অসুস্থ থাকে। তো যেহেতু টুইন বেবি, আর এই গরমের ভিতরে আমরা নিজেরা অসুস্থ হয়ে যাচ্ছি, তো ওরা তো অসুস্থ হবে, যেহেতু ফিডার খায়, ফিডার খাওয়ার জন্যই পেট খারাপ হয় বারবার, আর পেট খারাপে ওরা কাহিল হয়ে যাচ্ছে। যাই হোক, সবাই দোয়া করবেন আমার বাবুদের জন্য, আমার ভাইয়ের বাচ্চাদের জন্য, আর আমার জন্য দোয়া করবেন। আর আল্লাহর কাছে সবসময় দোয়া করি আপনারা সবাই সুস্থ থাকেন, ভালো থাকেন, আর আমার জন্য সবাই দোয়া করবেন, দুনিয়ার সবার ভালোর জন্য দোয়া করবেন, যেন আল্লাহর রহমতের বৃষ্টি দেয়। যে পরিমাণে গরম পড়েছে, মানুষ কীভাবে বাঁচবে আমি জানি না, তবে আমার নিজের অবস্থাই খারাপ হয়ে যাচ্ছে। আর বাচ্চাগুলি আমাকে দেখে দৌড়ে টেবিলের নিচ থেকে চেয়ারের নিচে গিয়েছে। দেখেন কি বুদ্ধি নিয়ে এসে চলাফেরা করে, কীভাবে বের হবে, বের হওয়ার রাস্তা খুঁজে পাচ্ছে না। তো ওরা একটু নেংটুস, মানে নেংটুস বলতে প্যান্ট নাই। তো খাওয়া দাওয়া শেষ করে এখন আমি যখন ওদের দেখলাম, তো রিমাল চলে যাওয়ার পরের অবস্থা। তো এখন তো বারান্দাটা ভালোই দেখা যাচ্ছে, আলহামদুলিল্লাহ। ভালো থাকবেন।